জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। নির্বাচনের আগে দিল্লির গোপন চাল, মোদির সঙ্গে আওয়ামী লীগের রুদ্ধদ্বার বৈঠক, শেখ হাসিনাকে দেশে ফেরানোর মাস্টার প্ল্যান কি চূড়ান্ত? এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এবারে জানিয়ে দিব অবশেষে জামিন পেলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা মাহদী হাসান। সবশেষে জানিয়ে দিব বিকেলে নির্বাচন পরিচালনা কমিটির বৈঠক ডেকেছে বিএনপি। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। কে হবে সরকারের মুখ, কিভাবে আন্তর্জাতিক চাপ সামলানো হবে এবং কিভাবে অভ্যন্তরীণ বিরোধিতা নিয়ন্ত্রণে রাখা হবে, এই সব প্রশ্নের একটি প্রাথমিক রূপরেখা নাকি তৈরি হয়েছে। এই পুরো ঘটনা প্রবাহে সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হলো সময়। নির্বাচনের আর বেশি দেরি নেই এবং ঠিক এই মুহূর্তে এমন একটি গোপন বৈঠকের খবর সামনে আসা মানে রাজনৈতিক দাবার বোর্ডে একটি বড় চাল দেওয়া হয়েছে। প্রশ্ন হলো, এই চালের জবাব কিভাবে দেবে বর্তমান ক্ষমতা কাঠামো এবং বিরোধী শিবির? তারা কি মোদি হাসিনার এই যৌথ কৌশল ঠেকাতে পারবে, নাকি পরিস্থিতির স্রোতে ভেসে যেতে বাধ্য হবে? অনেক বিশ্লেষক বলছেন বাংলাদেশের রাজনীতিতে এখন আর কিছুই অসম্ভব নয় এবং দিল্লির এই নীরব সক্রিয়তা আগামী দিনের রাজনৈতিক বাস্তবতা আমূল বদলে দিতে পারে। নির্বাচনের আগে দিল্লির গোপন চাল, মোদির সঙ্গে আওয়ামী লীগের রুদ্ধদ্বার বৈঠক, শেখ হাসিনাকে দেশে ফেরানোর মাস্টার প্ল্যান কি চূড়ান্ত? বাংলাদেশের রাজনীতিতে কি তবে সবচেয়ে বড় ভূমিকম্পের ইঙ্গিত মিলছে দিল্লির ক্ষমতার অন্দরমহল থেকে? এমন প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক অঙ্গন জুড়ে। বিশ্বস্ত কূটনৈতিক সূত্রে পাওয়া তথ্য অনুযায়ী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে আওয়ামী লীগের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল সম্প্রতি একটি রুদ্ধদ্বার বৈঠকে অংশ নিয়েছে। নয়াদিল্লির সাউথ ব্লকের একটি সুরক্ষিত কক্ষে অনুষ্ঠিত এই বৈঠকটি ছিল সম্পূর্ণ গোপনীয় এবং অত্যন্ত সংবেদনশীল। আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল মাত্র একটি বিষয়, বারো ফেব্রুয়ারি নির্বাচনের আগেই কি কিভাবে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানো যায় এবং সেই প্রত্যাবর্তনকে ঘিরে রাজনৈতিক সমীকরণ কিভাবে নতুনভাবে সাজানো সম্ভব। এ বৈঠকে উপস্থিত প্রতিনিধিদের পরিচয় প্রকাশ না করা হলেও সূত্র বলছে তারা সবাই আওয়ামী লীগের সিদ্ধান্ত গ্রহণের একেবারে কেন্দ্রীয় পর্যায়ের মানুষ, যারা সরাসরি দলীয় হাইকমান্ডের নির্দেশে এই আলোচনায় বসেন। এই বৈঠককে অনেকেই দেখছেন শুধু একটি কূটনৈতিক সাক্ষাৎ হিসেবে নয়, বরং বাংলাদেশের নির্বাচনী রাজনীতিতে ভারতীয় সরাসরি হস্তক্ষেপের একটি স্পষ্ট ইঙ্গিত হিসেবে। কারণ এ বৈঠকে যে ভাষায় আলোচনা হয়েছে সে বিষয়গুলো গুরুত্ব পেয়েছে, তাতে বোঝা যাচ্ছে এটি ছিল ভবিষ্যৎ ক্ষমতার কাঠামো নিয়ে একটি সুপরিকল্পিত স্ট্র্যাটেজিক আলোচনা।
সূত্র জানায়, আওয়ামী লীগ প্রতিনিধি দল ভারতের কাছে স্পষ্টভাবে তুলে ধরে যে শেখ হাসিনাকে বাদ দিয়ে বাংলাদেশের রাজনীতির দীর্ঘমেয়াদ ভারতের নিরাপত্তা ও আঞ্চলিক স্বার্থের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে পারে। সীমান্ত নিরাপত্তা, উত্তর পূর্ব ভারতের স্থিতিশীলতা, চীন ও পাকিস্তানের প্রভাব মোকাবিলা, এই প্রতিটি ইস্যুতে শেখ হাসিনাকে ভারতের সবচেয়ে নির্ভরযোগ্য অংশীদার হিসেবে তুলে ধরা হয় বৈঠকে। ভারতের কূটনৈতিক বিশ্লেষকেরা মনে করছেন, মোদী সরকার বিষয়টি হালকাভাবে নিচ্ছেন না, কারণ দক্ষিণ এশিয়ায় ভারতের প্রভাব ধরে রাখতে বাংলাদেশ একটি কৌশলগত দেশ। আর সেই বাংলাদেশে যদি এমন একটি সরকার আসে যারা দিল্লির সঙ্গে দূরত্ব বাড়ায়, তাহলে তার প্রভাব সরাসরি ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তায় পড়তে পারে। এই বাস্তবতা থেকেই শেখ হাসিনাকে আবারও ক্ষমতার কেন্দ্রে দেখতে আগ্রহী মোদী সরকার। এ বৈঠকে নাকি শেখ হাসিনার দেশে ফেরার জন্য একটি সেফ প্যাসেজ তৈরির বিষয়েও আলোচনা হয়েছে। অর্থাৎ এমন একটি রাজনৈতিক ও কূটনৈতিক পরিবেশ তৈরি করা হবে যাতে তার প্রত্যাবর্তন আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হয় এবং অভ্যন্তরীণভাবে তা প্রতিরোধ করা কঠিন হয়ে পড়ে। এই মাস্টার প্ল্যান অনুযায়ী নির্বাচনের ঠিক আগ মুহূর্তে শেখ হাসিনার দেশে ফেরা হবে সবচেয়ে কার্যকর চাল, কারণ তখন রাজনৈতিক মাঠ থাকবে উত্তপ্ত, তৃণমূল কর্মীরা থাকবে চূড়ান্ত প্রস্তুত অবস্থায়, আর বিরোধী শিবির থাকবে চাপের মুখে। আওয়ামী লীগের হাইকমান্ডের ধারণা, শেখ হাসিনা দেশে ফিরলেই কয়েক ঘন্টার মধ্যে রাজনৈতিক চিত্র সম্পূর্ণ বদলে যাবে। রাজপথে নেমে আসবে লাখো কর্মী, প্রশাসনের ভেতরে তৈরি হবে নতুন সমীকরণ, আর নির্বাচন নিয়ে তৈরি হওয়া সব প্রশ্ন এক ঝটকায় নতুন দিকে মোড় নেবে। দিল্লির বৈঠকে এই বিষয়টি গুরুত্বের সঙ্গে উপস্থাপন করা হয় যে শেখ হাসিনার ব্যক্তিগত জনপ্রিয়তা এবং তার নেতৃত্বের প্রতীকী শক্তি এখনও বাংলাদেশের রাজনীতিতে অপ্রতিদ্বন্দ্বী। এই গোপন বৈঠকের খবর ফাঁস হওয়ার পর থেকেই ঢাকার রাজনৈতিক অঙ্গনে এক ধরনের থমথমে উত্তেজনা বিরাজ করছে। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান সরকার এবং বিএনপির কৌশলবিদরা হিসাব কষতে বসেছেন, যদি সত্যিই শেখ হাসিনা নির্বাচনের আগে দেশে ফিরে আসেন তাহলে তাদের পরবর্তী পদক্ষেপ কী হবে। সবচেয়ে বড় প্রশ্ন উঠেছে আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে। শেখ হাসিনা দেশে ফিরলে কি তাকে গ্রেপ্তার করার সাহস দেখানো সম্ভব হবে, নাকি জনস্রোতের চাপে সব আইনি প্রক্রিয়া মুখ থুবড়ে পড়বে? রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, বাস্তবতা হলো শেখ হাসিনার প্রত্যাবর্তন মানেই শুধু একজন নেত্রীর ফেরা নয়, বরং একটি পূর্ণাঙ্গ রাজনৈতিক শক্তির পুনরুত্থান। দিল্লির দৃষ্টিকোণ থেকে এই পরিকল্পনা আরও গভীর। ভারতের নীতি নির্ধারক মহলের একটি অংশ মনে করে, বাংলাদেশের আসন্ন নির্বাচন যদি আন্তর্জাতিকভাবে প্রশ্নবিদ্ধ হয় এবং তাতে ভারতের অবস্থান অস্পষ্ট থাকে, তাহলে আঞ্চলিক রাজনীতিতে দিল্লি কৌশলগতভাবে দুর্বল হয়ে পড়বে। শেখ হাসিনাকে সামনে রেখে একটি নিয়ন্ত্রিত রাজনৈতিক রূপান্তর ভারতের জন্য তুলনামূলকভাবে নিরাপদ পথ। আর তাই এই বৈঠকে শুধু প্রত্যাবর্তনের প্রশ্ন নয়, নির্বাচন পরবর্তী পরিস্থিতি নিয়েও আলোচনা হয়েছে বলে জানা যায়।
জামিন পেলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা মাহদি হাসান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জ জেলা শাখার সদস্য সচিব মাহাদি হাসানকে জামিন দিয়েছেন আদালত। রোববার সকালে এ আদেশ দেওয়া হয়। এর আগে সকাল সাড়ে আটটায় হবিগঞ্জ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তাকে হাজির করা হয়। এ সময় এই সংগঠনটির শতাধিক নেতাকর্মী আদালত প্রাঙ্গণে উপস্থিত হন। এর আগে শনিবার তাকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশ। গত শুক্রবার থানায় বসে ভারপ্রাপ্ত কর্মকর্তার সঙ্গে মাহদি হাসানের উত্তপ্ত বাক্য বিনিময়ের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। আদালতের পুলিশ পরিদর্শক আমিনুল ইসলাম জানান, মাহদি হাসানকে শায়েস্তাগঞ্জ থানার একটি মামলায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে হাজির করা হয়েছে। এই মামলায় তার বিরুদ্ধে পুলিশের সঙ্গে ঔদ্ধত্যপূর্ণ আচরণ ও সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগ আনা হয়েছে। প্রসঙ্গত, গত বৃহস্পতিবার রাতে শায়েস্তাগঞ্জ সদর ইউনিয়ন ছাত্রলীগের সহ সভাপতি এনামুল হাসানকে আটক করে থানায় নিয়ে যায় শায়েস্তাগঞ্জ থানার পুলিশ। পুলিশের অভিযোগ, এনামুল নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত থেকে কার্যক্রম চালিয়ে যাচ্ছিলেন। এনামুল হাসানকে আটকের পর তার মুক্তির দাবিতে গত শুক্রবার দুপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা শায়েস্তাগঞ্জ থানা ঘেরাও করেন। এ সময় মাহদি হাসানের নেতৃত্বে একদল নেতাকর্মী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার কক্ষে অবস্থান নেন। পরবর্তীতে বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শায়েস্তাগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জ জেলা শাখার সাধারণ সম্পাদক মাহদি হাসানের উত্তপ্ত বাক্য বিনিময়ের একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে নয়নকে সম্মুখ সারির জুলাই যোদ্ধা দাবি করে মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্যের ভিত্তিতে তাকে আটক করা হয়েছে বলেও দাবি করেন মাহদি হাসান। বিকেলে নির্বাচন পরিচালনা কমিটির বৈঠক ডেকেছে বিএনপি। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে গঠিত হয়েছে বিএনপি নির্বাচন পরিচালনা কমিটি। গঠিত সেই কমিটি প্রথমবারের মতো বৈঠকে বসতে যাচ্ছে। রোববার বিকেল পাঁচটায় গুলশানে বিএনপির নির্বাচনী কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হবে। এ বৈঠকে সভাপতিত্ব করবেন কমিটির চেয়ারম্যান ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। বিএনপির মিডিয়া সেলের অন্যতম সদস্য শায়রুল কবির খান জানান, নির্বাচন পরিচালনার জন্য নেওয়া গুলশানে বিএনপির অফিসে বিকেল পাঁচটায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পরিচালনা বিষয়ক কমিটির প্রথম বৈঠক হবে। এর আগে গত বৃহস্পতিবার রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানকে চেয়ারম্যান এবং দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীকে সদস্য সচিব করে একচল্লিশ সদস্য বিশিষ্ট কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটি গঠন করা হয়। এ কমিটিতে ভাইস চেয়ারম্যান হিসেবে রয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান ও ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। এছাড়া প্রধান সমন্বয়কের দায়িত্ব দেওয়া হয়েছে মোহাম্মদ ইসমাইল জবিউল্লাহকে। এ বিজ্ঞপ্তিতে জানানো হয়, নির্বাচন কার্যক্রম সুষ্ঠু, সংগঠিত ও সমন্বিতভাবে পরিচালনার লক্ষ্যে অভিজ্ঞ ও দায়িত্বশীল নেতাদের সমন্বয়ে এই কমিটি গঠন করা হয়েছে।